কোটা সংস্কার আন্দোলনের সহিংসতায় আহত শিক্ষার্থীদের দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। এ সময় আহতদের চিকিৎসার খোঁজ খবর নেন তিনি। পরে সাংবাদিকদের শিক্ষামন্ত্রী বলেন, শিক্ষার্থীরা যে মতাদর্শেরই হোক না কেন সকলের সুচিকিৎসার ব্যবস্থা করবে সরকার। আন্দোলনে ক্যাম্পাসগুলোতে প্রশিক্ষিত জঙ্গি বাহিনী দিয়ে হামলা চালানো হয়েছে বলেও জানান তিনি। পরিস্থিতি অনুকূলে না আসা পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান না খোলার কথাই জানান শিক্ষামন্ত্রী।
প্রতিষ্ঠানগুলো যথাসময়ে শান্তিপূর্ণ অবস্থা বিরাজমান হলে আমরা অবশ্যই প্রতিষ্ঠানগুলো খোলার বিষয়ে, বিশেষ করে বিদ্যালয় এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের প্রতিষ্ঠানগুলো খোলার মাধ্যমে আমরা পর্যায়ক্রমে শিক্ষার্থীদের নিরাপত্তা এবং জননিরাপত্তা নিশ্চিত করার সুবাদ মাধ্যমে আমরা সেটা করব। আমাদের আন্তঃবোর্ড সমন্বয়ক যারা আছেন তাদের সাথে আলোচনা করে আমরা পরীক্ষার রুটিনটি আবার পুনর্বিন্যাস করব।